জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে আমলের সওয়াব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি সওয়াব এত বেশি বিনিময় আল্লাহ তালা অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো প্রতি কদমের বিনিময় এক এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং তাহাজ্জুদ পড়লে যে পরিমাণ সব পাইতো সে পরিমাণ সব পাওয়া যাবে অনেক কোলামা একরাম বলেছেন কোরআন এবং হাদিসে শত শত হাজারো আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত অল্প সময়ে এত অল্প পরিশ্রম করে এত বিপুল পরিমাণে সবাব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখেরাতের কারেন্সি সওয়াব এত বিপুল পরিমাণ সভাব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি নিয়ত করি করব এখন থেকে আজকে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে যে দিনটি শুরু হয়েছে সেটি হল শুক্রবার চান্দ্র মাসের হিসেব অনুযায়ী দিন শুরু হয় সন্ধ্যা থেকে সূর্য ডুবার সাথে সাথে তো সেই হিসেবে জুমার দিন শুরু হয়ে গেছে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আর জুমার দিন যখন শুরু হয়ে যায় এই পুরো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে বৃহস্পতিবার দিবাগত সারা রাত এবং শুক্রবার সকাল থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার পর্যন্ত এই পুরো সময়ে আমাদেরকে প্রিয় নবী সাল্লাহি সাল্লাম একটা বিশেষ আমলের নির্দেশ দিয়েছেন আর সেটি হলো দরুদের আমল নবী করিম সাল্লাহ সাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন আকফিরু ও আলাইয়া মিনাসসলা তেমিয়া মিলজুম আয়তি ওয়ালেই লেতিলজুম ফাইন্নাসলা থেকুন মাহুদুন আলেই তোমরা জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে এবং জুমার দিনে অর্থাৎ শুক্রবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই পুরো সময়ের মধ্যে আমার প্রতি বেশি থেকে বেশি দুরুত প্রেরণ করবে দুরুৎ পাঠ করবে কারণ তোমরা যে দূরদগুলো পাঠ করো সেই দূরদগুলো আমার কাছে আল্লাহর ফেরেস তারা উপস্থাপন করেন কে কোথা থেকে কোন সময় কতবার কিভাবে দূরদ পাঠ করেছে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লামের কাছে বিশেষ নিযুক্ত ফেরেস্তা আছেন তারা এগুলোকে কালেক্ট করে আল্লাহর হাবিবকে জানান যে আপনার অমুক উম্মত পৃথিবীর অমুক প্রান্ত থেকে অমুকের ছেলে অমুকের মেয়ে অমুক সে আপনার প্রতি দূর প্রেরণ করেছে এটা নবীজ সাল্লামের সামনে উপস্থাপন করা হয় এবং যে ব্যক্তি নবীর প্রতি দুরুদ প্রেরণ করে একবার যদি নবীর জন্য দুরুদ প্রেরণ করে দুরুদ পাঠ করে তাহলে আল্লাহ তালা ওই পাঠকারী ব্যক্তির উপর দশবার রহমত নাজিল করে এই জন্য আমার শুক্রবার যখনই আসবে অন্য দিন তো বটেই তবে শুক্রবারটা হলো দুরুদ পাঠের শ্রেষ্ঠ সিজন সবচেয়ে বড় মৌসুম গুরুত্বপূর্ণ দুরুদের জন্য আদর্শ সময় হলো এই শুক্রবারের দিনটা চলতে ফিরতে উঠতে বসতে আমরা আমাদের মুখে দুরুদের আমলটা চালু রাখব এবং দুরুদ পাঠ করার জন্য উযু করাও জরুরি না বিনা উযুতেও যদি আপনি দুরুদ পাঠ করেন তবে দুরুদ পাঠ করার সওয়াব পাওয়া যাবে তবে উযু অবস্থায় করতে পারলে তো আরো ভালো এই দুরুদের আমলটা এটা এত গুরুত্বপূর্ণ যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন কেউ যদি দুরুদ শরীফ পাঠ করে তাহলে সে ব্যক্তির সকল পেরেশানি সকল টেনশন সকল দুশ্চিন্তা বিপদ আপদ সবগুলো থেকে মুক্তির জন্য এই দূরদের আমলটাই যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ এই জন্য যে কোনো পেরেশানিতেও দূর পাঠ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল শুক্রবার যখনই আসবে আজ থেকে আমরা সারা জীবনের জন্য অভ্যাস গড়ে নেই বাসার লোকদেরকে মরয় করাবার জন্য স্মরণ করাবার জন্য আমরা দূরে দূরে পাঠ করব শুক্রবার বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে একেবারে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত একটু জোরে জোরে আওয়াজ দিয়ে অন্যকে স্মরণ করানোর উদ্দেশ্যে আমরা পড়বো আর নিজে মনে মনে যতটুকু সম্ভব পাঠ করব। বিশেষ কোনো দূরত পাঠ করতে হবে এমন কোনো জরুরি না আপনি শুধু সাল্লাই পড়লেও দূর পাঠে সব পাবেন তবে সবচেয়ে উত্তম দূর হল দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পড়ি আল্লাহ আলহাম্মদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد درود পাঠের মধ্যে কি আছে? দরুদ পাঠের মানেটা কি? দরুদ পাঠ মানে হলো নবী সাল্লাল্লাহু আলাইহি জন্য আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর কাছে আহ্বান করা। আপনি দরুদ পাঠ করলেন মানে হলো আল্লাহর কাছে দরখাস্ত করলেন। দূর পাঠের মানে হলো নবী সালের জন্য দোয়া করা এই জন্য আমরা যখন পাঠ করব তার মানে হলো আমরা দোয়া করলাম হে আল্লাহ আপনি আপনার হাবিবের প্রতি রহমত করেন নাজিল আল্লাহ তো তার প্রতি এমনি রহমত নাজিল করবে আপনি দোয়া করলেও করবে আপনি দোয়া না করলেও কিন্তু আপনি দোয়া করলে মাঝখান থেকে আপনি সৌভাগ্যবান হয়ে যাবেন ইন্সা আল্লাহ সবাই আমলটা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন ভাইরা আমার জুমার দিন যখন শুরু হয়ে যায় তখন আমরা এই পাঠের আমলের পাশাপাশি আরো কিছু আমল আছে যেগুলো করবে এর ভিতরে আরেকটা আমল হলো জুমার দিন শুক্রবারে পাঠ ছাড়াও আরো একটা আমল আছে ভাই যে আমলের সবাব যে আমলের সওয়াব পৃথিবীতে অন্য যে কোনো আমলের চাইতে বেশি এত বেশি স্বয়াব এত বেশি বিনিময় আল্লাহ অন্য কোনো আমলে দিবেন না শুক্রবার একটা আমল করলে দিবেন সেটা বলবো সে আমলটা হলো নবী করিম সাল্লাম বলেছেন মানবাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ফজর নামাজ তো সাথে পড়তেই হবে এবং মসজিদেও আগে আগে যাবে আর ওয়াগাজ ভালো করে উত্তম রূপে গোসল করবে জুমার দিন জুমার দিন উপলক্ষে গোসল করা শুননা হ্যাঁ যে গোসল করবে উত্তম রূপে ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নফল গোসল হলে নফল গোসল করবে গোসল করবে জুমার দিন এবং থুম্মা মাশাহ ইলাল মসজিদি ওয়ালামিয়ারকাপ ওয়ামাশা ইলাল মসজিদি ওয়ালামিয়ার কাপ এবং মসজিদে পায়ে হেঁটে হেঁটে যাবে কোনো বাহনে যাবে না এরপরে সুম্মা দানা মিনাল ইমাম মসজিদে যে দিন ইমামের যদি খুব কাছে কাছে যেতে পারে ওয়ালাম মিয়াল এবং কোনো অনর্থক কোনো কথাবার্তা না বলে যে আমল করলো তেলাওয়াত করলো দুরুত পড়লো বসে থাকলো ওয়া শুনল খুদবা শুনল এভাবে যদি নিরিবিলি সে মসজিদে যায় এবং ইমামের কাছাকাছি গিয়ে বসে তাহলে মোট কয়টা কাজ হলো সকালে আগে আগে উঠা মসজিদে আগে আগে যাওয়া জুমায় দ্বিতীয়ত হলো গোসল করা উত্তম রূপে তিন নম্বর হলো মসজিদে পায়ে হেঁটে যাওয়া চার নম্বর হলো ইমামের কাছাকাছি গিয়ে বসা তার মানে আগে আগে যেতে হবে সেজন্য আর জন্য ঘাড়ের উপর দিতে যাওয়া নিষেধ আগে আগে যেতে হবে ইমামের কাছাকাছি বসতে হবে আর পাঁচ নম্বর হলো। কোন অনর্থক কাজ করা যাবে না অনর্থক কথা বলা যাবে না মসজিদে গিয়ে আড্ডা মারলেন কথা বললেন গল্প করলেন এগুলো করা যাবে না এসব বাদ দিয়ে যদি আপনি মনোযোগের সাথে করেন করেন এই পাঁচটা কাজ যদি বলছি আগে আগে উঠা গোসল করা উত্তম রূপে এবং মসজিদে পায়ে হেঁটে যাওয়া ইমামের কাছাকাছি গিয়ে বসা অর্থাৎ জুমায় আগে আগে যাওয়া আর এই মসজিদে গিয়ে কোনো অনর্থক কথা কাজ না করা এই পাঁচটা কাজ যদি কেউ করতে পারে খুব সহজ পাঁচটা কাজ এটা যদি কেউ করতে পারে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন ওই ব্যক্তিকে এই যে মসজিদে বাসা থেকে ঘর থেকে হেঁটে গেল প্রতিটা কদম যতগুলো স্টেপ সে নিবে যতগুলো কদম সে ফেলবে এই প্রতি কদমের বিনিময়ে এক এক কদমের বিনিময়ে এক বছর নফল রোজা রাখলে এবং তাহাজ পড়লে যে পরিমাণ সব পাইতো সে পরিমাণ সব পাওয়া যাবে এক বছর জেগে ইবাদত করা এবং এক বছর নফল রোজা রাখার সব পাওয়া যাবে তাহলে যদি কারোর বাড়ি থেকে একশো কদম মসজিদের দূরত্ব হয় তাহলে সে এই পাঁচটা কাজ করার মাধ্যমে সহজ পাঁচটা কাজ আমরা তো এমনিই করি নিয়ত করে করবো এখন থেকে যে আমি আগে আগে ঘুম থেকে উঠবো যত দেরিতে ঘুম ঘুমাই না কেন রাতে যদি দেরিতে ঘুমানো উচিত না তারপরও শুক্রবার ফজরে আমাকে আগে উঠতে হবে কারণ জানেন শুক্রবার ফজরের নামাজ জামাতের সাথে পড়া হলো সারা সারা বছরের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ করিম বলেছেন পুরুষদের জন্য তার সারা জীবনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো জুমার দিনে শুক্রবারের ফজরের নামাজ জামাতের সাথে পড়া আমরা অনেকেই জুমা পড়ি ঠিকই কিন্তু ফজরের নামাজ শুক্রবারে আমাদের ঘুমে চলে যায় বা বাসায় পড়ি আমরা তো এই জন্য এই দিনটাতে এমনিতেই ফজরের গুরুত্ব বেশি জুমার দিনে ফজরের গুরুত্ব আরও বেশি এই জন্য শুক্রবারে যখনই শুক্রবার আসবে বৃহস্পতিবার রাতে পাক্কা নিয়ত করে ভালো করে অ্যালার্ম দিয়ে অন্যদেরকে বলে তারপর ঘুমাইতে হবে যে ফোনে আমাকে ডেকে দিবা তাহলে এই কাজগুলো যদি আমরা করি আগে আগে ঘুম থেকে উঠি এবং গোসল তো এমনিই করি একটু ভালো করে এ নিয়তে করলাম এবং পায়ে হেঁটে আসবে এ নিয়তে যে সবটা পাওয়া যাবে ইমামের কাছাকাছি গিয়ে বসলাম এবং কোনো অনর্থক কথা কাজ করলাম না আল্লা প্রতি কদমে এক বছরে বাদতের সব দান করবেন অনেক কোলামায় বলেছেন কোরআন এবং হাদিসে শত শত হাজারো আমলের যত ফজিলতের কথা বর্ণিত আছে এত বিপুল পরিমাণ এত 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 অল্প অল্প পরিশ্রম করে পরিমাণের সবাব আখেরাতের কারেন্সি দুনিয়াতে টাকা দিয়ে চলি আমরা আখেরাতের কারেন্সি সবাব এত বিপুল পরিমাণ সবাব পাওয়া যাবে অন্য আরেকটা আমল পাওয়া যায় না অতএব এই জুমার দিনে আমলটা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন বাইরে আমার মা বোনরা যারা আছে তারা হয়তো মন খারাপ করবেন যে আমরা তো আমল করতে পারবো না তাদেরকে বলতে চাই প্রথম কথা হলো কিছু কিছু আমল আল্লাহ পুরুষদেরকে সুযোগ দিয়েছেন আবার কিছু মহিলাদের জন্য যেমন মহিলারা যদি হজ করে তাহলে মহিলাদের হজকে নবী করিম সাল্লাম জেহাদের সমতুল্য বলেছেন যেটা পুরুষদের জন্য প্রযোজ্য না আবার মহিলারা যদি সন্তান প্রসব করতে গিয়ে মারা যান শাহাদাতের মর্যাদা পাবে যেটা পুরুষ কাজ করতে গিয়ে মরলেই সাহায্যের মর্যাদা পাবে না এরকম আরো বহু বিষয় নারীদেরকেও বিশেষত্ব দেওয়া হয়েছে তারপরও জুমার দিনের এই আমলের সওয়াবটা আমাদের বোনরা মায়েরাও পেতে পারেন কিভাবে নাম্বার এক তাদের বাসায় যে পুরুষরা আছে ছেলে আছে বাবা আছে ভাই আছে স্বামী আছে তাদেরকে উৎসাহ উদ্বুদ্ধ করে প্রেরণা দিয়ে এই আমলটা যদি করাইতে পারে এবং তাদেরকে শিখায় দিলেন বুঝাই দিলেন জানায় দিলেন এবং তাদেরকে উৎসাহ দিয়ে ফজরে উঠাই দিলেন জুমা আগে পাঠায় দিলেন বলে দিলেন ঠিকমতো তাহলে যে ব্যক্তি কোনো ভালো কাজের পথ কাউকে দেখায় আদা আল্লাহ তাহলে ওই ব্যক্তি ওই কাজটা করে যে পরিমাণ সব পাবে যে কাজটা দেখাইলো তাকে যে পথটা পথটায় পরিচালিত করলো উদ্বুদ্ধ করলো সে তাকে বের করে দিল সাহায্য করলো তাকে আল্লাহ তালা অনুরূপ সব দান করবেন আবার সেই সাথে আরেকটা তিন নম্বর করণীয় হলো মা বোনদের যে এই বিষয়ে অন্যদেরকে জানাজানি করলেন অন্য পুরুষদের মধ্যে দাওয়াতের কাজ করলেন পর্দার মধ্যে থেকেই যেভাবে তাদের মধ্যে প্রচার করা সম্ভব তার মাধ্যমে যত মানুষ আমল করবে ইনশা তাদের সমতুল্য সবাব পাবেন নাম্বার চার মা বোনরা এই একই সওয়াব পাওয়ার জন্য তাদের সুযোগ হল যে তারা যদি নিয়ত করেন যে আল্লাহ আমি যদি পুরুষ হতাম সুযোগটা আমি নিতে পারতাম তো কোনোভাবে আমি ছাড়তাম না পাক্কা যদি নিয়ত করে তাহলে আল্লাহ তালা ওই মা বোনদেরকে আমলটা না করলেও এই পরিমাণ সব দান করবেন কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান হাম্মা বিহাসানাতিন ফলাম ইয়ামালহা কোন ভালো কাজের কেউ প্রতিজ্ঞা করছে কিন্তু করতে পারে নাই কোনো কারণে আল্লাহ তাআলা তাকে সমান সওয়াব দান করবেন অতএব আমরা সবাই চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন তাহলে শুক্রবারের দুটি আমলের কথা আমরা তিনটি আমলের কথা আমরা জানলাম এক হলো দূরচ্ছরে বেশি বেশি পড়া দুই নম্বর হলো শুক্রবার ফজর নামাজটা জামাতের সাথে বিশেষ গুরুত্বের সাথে পড়া আর তিন নম্বর হলো শুক্রবারে জুমার দিনে পাঁচটা ছোট ছোট কাজের মাধ্যমে প্রতি কদমে এক বছর এবাদতের সওয়াব লাভ করা আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আরেকটা গুরুত্বপূর্ণ আমল আছে শুক্রবারে সুরে কাহাফতে অত করবেন আরেকটা আছে আসরের পরে দোয়া কবুল হয় শুক্রবার একটা সময় আছে দোয়া কবুল হয় হাদিস করা হয়নি কিন্তু মহাদিস অনেকেই ধারণা করেছেন সেটি হলো আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত যেখানে যে অবস্থা থাকেন ওই অবস্থায় আপনি মনে মনে আল্লাহর কাছে দোয়া শুরু করবেন আর যদি নিরিবিলি হাত তুলে কেবলামুখী হয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন সেটা আরো ভালো আল্লাহ তালা আমাদের সবাইকে জীবনে যতগুলো আমরা শুক্রবার পাবো সবগুলোকে সর্বোত্তম ব্যবহার করার তৌফিক দান করুন না আমি